নির্বাচন দেরিতে হলে দেশের মানুষ হতাশায় ভুগবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচন দেরিতে হলে দেশের মানুষ হতাশায় ভুগবে। দেশের মানুষ চেয়েছে অন্তর্বর্তীকালীন সরকার অবাধ সুষ্ঠু একটি নির্বাচন অনুষ্ঠিত করবে। শনিবার 19 এপ্রিল দুপুরে জিয়া পরিষদের আয়োজনে নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামে এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আমাদের নিজস্ব আত্মপরিচয়, স্বাধীনতা, সার্বভৌমত্ব শিখিয়ে গেছেন শহীদ জিয়াউর রহমান। জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেভাবে দলকে নেতৃত্ব দিয়ে সুসংগঠিত করেছেন, বিএনপি জনসম্পৃক্ত দল, জনগণের পক্ষের দল। এ দল নিয়ে কোনো ষড়যন্ত্র চলবে না। যারা ষড়যন্ত্র করছে তারা আজ কোথায়? অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে রিজভী বলেন, সরকারের কিছু উপদেষ্টা সংস্কার নিয়ে কথা বলছে। সংসদে বসে বসে সংস্কার করে তা সংশোধন করা হয়েছে, তাহলে কেন এত সংস্কারের কথা বলছে? আপনারা বলছেন বিএনপি তড়িঘড়ি করে নির্বাচন চাচ্ছে। সংস্কার একটি রাজনৈতিক অঙ্গীকার। যে দল নির্বাচিত হবে সে দল বাকি সংস্কার করবে। নির্বাচন ছাড়া দেশ আর কতদিন চলবে? তো ভিউয়ার্স, আপনারা আপনাদের নির্বাচনী ভাবনা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন এবং পরবর্তীতে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে রাখুন।